নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ ক্রিসপি pakora. সেটা বানাবো মিষ্টি কুমড়ো দিয়ে। মিষ্টি কুমড়ো দিয়ে এই পাকোড়াটা খেতে কিন্তু খুব খুব সুন্দর হয়। পাকোড়াটা রেডি করার জন্য দেখো আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ওজনের একটা মিষ্টি কুমড়োর কাটা অংশ। এই কাটা অংশটা দিয়েই কিন্তু আজকের পাকোড়াটা বানাবো। চলো এটা কেটে নিই। মিষ্টি কুমড়োটা আমার কাটা হয়ে গেছে। আমি কিন্তু এটা এইভাবে ঝিরিঝিরি করে কেটেছি। এই রেসিপিটার জন্য কুমড়োটা কিন্তু কুড়ে নিলে ততটা ভালো হয় না। এইভাবে একটু সময় নিয়ে ধৈর্য ধরে ঝিরিঝিরি করে কাটলে খেতে খুব ভালো হয়। আমি একটা জায়গা নিয়েছি, এতে করে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম বেসন। যে কোনো বেসন নিলেই হবে। আর দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এরপর এতে দিয়ে দেবো অল্প একটু এক চিমটি খাওয়ার সোডা বা বেকিং সোডা। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর এতে দেবো এক ছোটো চা চামচের কর্নফ্লাওয়ার। এবার এটা সুন্দর করে মিশিয়ে নেব। তারপর কেটে রাখা ঝিরি করে ওই যে মিষ্টি কুমড়োটা, ওইটা অল্প অল্প করে দেব এবং এটা মেশাবো। পুরো মিষ্টি কুমড়োটা মেশানো হয়ে গেলে তারপর প্রয়োজন বুঝে অল্প করে জল দিতে হবে। প্রথমেই জল দিয়ে মেখে দিও না, তাহলে পাতলা হয়ে যাবে। এভাবে শুকনোটা প্রথমে মেশাতে হয়। দেখো মেশানো হয়ে গেছে। এবার এতে দেবো অল্প পরিমাণ জল। জল একটু করে দিয়ে সুন্দর কোনো কিছু সেদ্ধ মাখার মতো বেশ ভালো করে হাত দিয়ে চেপে এটাকে মাখতে হবে। এইভাবে ঝিরি করে নিয়ে এইভাবে মেখে করলে এর টেস্টটা হয় অন্যরকম, কিন্তু কুড়ি দিয়ে কুড়ে নিলে তখন হয়তো একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু এরকম স্বাদ হবে না। মাখা হয়ে গিয়েছিল। এবার এটা আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি সুন্দরভাবে মিশ্রণটা বেশ বসে গেছে। এবার এতে দিয়ে দেবো এক চামচ, ছোটো চামচেরই এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পর এটাকে মিশিয়ে নেবো। এতে কিন্তু আর জল দেবে না, কারণ এটা এমনিতেই একটু, যেহেতু দশ মিনিট ঢেকে রেখেছিলাম তাই একটু পাতলা ছিল। এইটা চালের গুঁড়িটা দেওয়ার পর মিশ্রণটা পুরো একেবারে রেডি। এবারে একেবারে ভাজবো।
কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলেই আমি অল্প অল্প করে দেব, একসাথে অনেকটা দিলে আমার উল্টাতে অসুবিধে হয়, তাই আমি অল্প অল্প দেব, দিয়ে আমি ভাজবো। এটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাই আমার সব বন্ধুরা খেতে পারবে। যারা নিরামিষ খায় তারাও খেতে পারবে, যারা আমিষ খায় তারা তো খেতে পারবেই। আর এই রেসিপিটা কিন্তু সব কিছুর সাথেই খাওয়া যায়, গরম ভাতের সাথেও খাওয়া যাবে, মুড়ির সাথেও খাওয়া যাবে, আর বিকেলে চা কফির সাথে তো কথা হবে না। আমার এক পাট ভাজা হয়ে গেছে, আমি সেগুলো তুলে নিচ্ছি। সবগুলো তোলা হয়ে গেলে এতে আবারও অল্প অল্প করে দিয়ে আমি পুরোটাই ভেজে নেব। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার এই ক্রিসপির রেসিপিটা দেখছো, এত সুন্দর একটা ঘরোয়া রেসিপি বাড়িতে বসেই বড় বড় রেস্টুরেন্টের মতো স্বাদ পাবে, তাই তাদেরকে বলবো আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর আমার এই রেসিপিটা তোমার পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যেও কিন্তু শেয়ার করে দিও, যাতে তারাও এরকম নিরামিষ ক্রিসপি pakora বানিয়ে খেতে পারে। কথা বলতে বলতে আমার কিন্তু পাটে পাটে করে ভাজা হয়ে যাচ্ছে। আর যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যেই আমাকে তাদের সাপোর্ট ভালোবাসা দিয়েছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন পুরনো সব বন্ধুদেরকেই বলবো সবাই একটা করে লাইক দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। তোমাদের লাইক পেলে, কমেন্ট পেলে মনের মধ্যে ভীষণ আনন্দ হয়, আর রেসিপি একটা রেডি করতে যেটুকু কষ্ট হয় সেই কষ্টটাও তখন আর মনের মধ্যে থাকে না। কারণ আমার রেসিপি আমার বন্ধুদের পছন্দ হয়েছে এটা ভাবলেই মনের মধ্যে একটা খুব আনন্দের অনুভূতি হয়। আবারও বলবো বন্ধুদেরকে, বন্ধুরা তোমরা কিন্তু এই মিষ্টি কুমড়োটাকে কুড়ি দিয়ে কুড়ে নিও না, কুড়ে নিলে না ততটা ভালো হয় না। এইভাবে ঝিরিঝিরি করে কাটবে, তাহলেই কিন্তু এটা খেতে খুব ভালো হয়। দেখতে দেখতে আমার কিন্তু সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি এটাও তুলে নিচ্ছি। আর মিষ্টি কুমড়ো যেহেতু বছরের সব সময় পাওয়া যায়, তাই এটা যে কোনো সময় বানিয়ে খাওয়া যায়। দেখো কতটা আমার হয়েছে pakora. হলে কি হবে, এটা খেতে এতটাই সুন্দর হয়, এতটাই মুচমুচে টেস্টি হয়, মানে কখন যে অনেক খাওয়া হয়ে যাবে কেউ বুঝতেই পারবে না।
সবাইকে বলবো লাইক দিয়ে কমেন্ট করো আর এটা শেয়ার করে দিও, যাতে এরকম রেসিপি সবাই সবাই বানিয়ে খেতে পারে। দেখো মিষ্টি কুমড়ো সবাইয়ের বাড়িতেই থাকে, আর যে আমি উপকরণগুলো ব্যবহার করলাম সেগুলোও কিন্তু সবাইয়ের বাড়িতেই থাকে। তাই এইরকম রেসিপি বানিয়ে বিকেলে চায়া কফির সাথে কিংবা মুড়ির সাথে খাওয়া খুব ভালো হবে। আজকের মতো আসি বন্ধুরা।